সরকারি সাহায্য প্রদান। আমাদের রাজ্যে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেমেয়েরা বিভিন্ন মাদ্রাসায় পড়াশোনা করে। কিছু মাদ্রাসা আছে যা সরকারি অনুমোদিত, কিন্তু আর্থিক সাহায্য পায় না, গভর্নমেন্ট রেকগনাইজড আনএডেড। আমরা এইসব রেকগনাইজড আনএডেড মাদ্রাসাগুলোকে আর্থিক সহায়তা প্রদান করব। এর জন্য অর্থবর্ষে পঞ্চাশ কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব রাখছি, অর্থাৎ আনএডেডগুলো গভর্নমেন্ট এডেড হয়ে যাবে।
গতকাল বাইশ জুলাই আমার কাছে কয়েকজন প্রতিনিধি এসেছিলেন মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্টের নেতৃত্বে। তারা কারা? তারা রিকগনাইজ আনএডেড মাদ্রাসার টিচার। মাননীয়ার যাদের কথা ভাবতে ভাবতে রাতে ঘুমের প্রবলেম, গোটা মুসলমান সমাজকে দেগে দেওয়া হয়েছে যাদের জন্য, যে ঘটনার জন্য, যে তোষণ করে নাকি মাদ্রাসাকে, মুসলমানদের ময়ের প্রতি ওনার খুব টান, ময়ে মমতা, ময়ে মুসলমান, ময়ে মাদ্রাসা। সেই মাদ্রাসার বঞ্চিত শিক্ষকের দল। তারা শুধু শিক্ষকরা বঞ্চিত বলছে না, তারা বলছে অন্তজ প্রান্তিক অসহায় অবদমিত অন্তজ পরিবারের মুসলমান ছাত্রছাত্রীরাও বঞ্চিত। তারা আমার কাছে একটা চিঠি পাঠিয়েছে। চিঠিতে তারা কিছু দাবি করেছে এবং আমাকে অনুরোধ করেছে যে আপনি কাইন্ডলি সরকারের কর্তা ব্যক্তির কাছে, কর্তা ব্যক্তিদের কাছে আমার দুঃখগুলো, আমাদের দুঃখগুলো একটু তুলে ধরবেন। তারা রাস্তায় নেমেছে, মিছিল করেছে, মিটিং করেছে, অনশন করেছে, আন্দোলন করেছে বারবার। আমি ওদের মিছিলে হেঁটেছি, ওদের আন্দোলনে সমব্যথী হয়েছি, ওদের মেন্টারের ভূমিকা দেখেছি। ওরা চারজন এসেছিল আমার কাছে গতকাল, এসে বলছিল, স্যার আপনাদের মতো মানুষেরাই তো আমাদের বিবেক হওয়ার কথা, আপনারাই তো মুসলমান সমাজের পথ প্রদর্শক হওয়ার কথা, কারা মুসলমান সমাজের মুখ? আমি খুব ভাবছিলাম যে কথাগুলো আমি বারবার বলি, ওরা কেউ কেউ double M A, B S C, M S C, ওদের মুখ দিয়ে ওগুলো উচ্চারিত হচ্ছিল। এইগুলো ওদের ইনভিটেশন লেটার, একটু দেখে নিন ইনভিটেশন লেটার, আমাকে দেওয়া ইনভিটেশন লেটার একটু পড়ে নিন। এইটা কালকে নিয়ে আমার কাছে ওদের চোখে জল, আমার খুব কষ্ট লাগছিল ওদের দুঃখের কথা ভেবে। ওরা যে আবেদন করেছে, ওরা বলেছে আমাদেরকে দু হাজার তেরো সাল নাগাদ আমাদের দু হাজার তেরো সালে অনুমোদন দিয়েছিল। মাননীয় বলেছিলেন দু হাজার তেরো সালের আগে ক্ষমতা এসেই যে গোটা পশ্চিমবঙ্গে দশ হাজার মাদ্রাসাকে অনুমোদন দেবে। কত? দশ হাজার। তার আগে বাম আমলে মাদ্রাসা কতগুলো অনুমোদন এবং অনুদান পাচ্ছিল? ছশো চোদ্দটা। এগুলো হাই মাদ্রাসা বা সিনিয়র মাদ্রাসা, যেখানে আধুনিক কারিকুলাম পড়ানো হয়। আরবি শুধু অতিরিক্ত একটি সাবজেক্ট, বাকি আর্টস সায়েন্সের যতগুলো সাবজেক্ট মধ্যশিক্ষা পর্ষদ আছে সেগুলি মাদ্রাসা শিক্ষা পর্ষদেও আছে এবং সেগুলিকেই ফলো করা। অর্থাৎ মাদ্রাসায় পড়লেই তারা অবৈজ্ঞানিক হয়ে যাবে, পিছিয়ে পড়ে যাবে, ধারণা একেবারে ভুল। আর যে মাদ্রাসা দশ হাজার মাননীয় অনুমোদন দিতে চেয়েছেন সেগুলো মূলত খারিজি মাদ্রাসা। খারিজি মানে প্রথাগত শিক্ষার বাইরে, সেখানে কি সেখানে ধর্ম শিক্ষা মূলত দেওয়া হয়, আর কিছু শিক্ষা দেওয়া হয় না, মূলত ধর্ম শিক্ষা। কিছু কিছু ব্যতিক্রমী খারিজি মাদ্রাসা আছে যেখানে আধুনিক জ্ঞান বিজ্ঞান এবং ভাষা শিক্ষা দেওয়া হয়, তা যৎসামান্য, যথেষ্ট নয়। কোরআন, আরবি, ফার্সি, উর্দু, ফেকা শাস্ত্র, ধর্মতত্ত্ব, এইসব এগুলি দিয়ে তো মানুষের সংসার চলে না, মানুষের জীবন ধারণ হয় না, মানুষ পার্থিব শিক্ষা পায় না। ওই শিক্ষাকে মাননীয় প্রমোট করতে চেয়েছেন। খুব ঠান্ডা মাথায় বুঝুন। ছশো চোদ্দোর যে আধুনিক মাদ্রাসা বাম আমলে, তারপরে একটি মাদ্রাসা মাননীয় বিগত তেরো বছরে আধুনিক মাদ্রাসা তৈরি করে দেন। আচ্ছা, আধুনিক মাদ্রাসা কি, এইটা একটু ব্যাখ্যা লোকের কাছে যেতে হবে, কারণ মাদ্রাসা সম্পর্কে সবচেয়ে মানুষ হচ্ছে অজ্ঞ। মুসলমান সমাজও ঠিক মাদ্রাসা কি জানে না, কি ক্যাটাগরির কত ধরনের মাদ্রাসা হয় জানে না, এবং অমুসলমান সমাজের সীমাহীন এক অজ্ঞতা আছে, এবং এই অজ্ঞতাটা কিছুটা মাইন্ডসেট প্রসূত অজ্ঞতা। অজ্ঞতা মাদ্রাসার নামটাই যেন হয়েছে। মাদ্রাসা মানে শিক্ষাঙ্গন, শিক্ষা কেন্দ্র, মিশন। যেমন যেমন স্কুল একটা, মানে ইংরাজিতে স্কুল বলে স্কুলকে, বিদ্যালয়কে, শিক্ষা কেন্দ্র, বিভিন্ন ভাষায় হয়। আমি বিস্মিত হয়ে যাই। আপনারা কি জানেন, একটু ব্যাখ্যায় যাই, পুরনো ব্যাখ্যায়, আপনারা কি জানেন এই উপমহাদেশে প্রথম আধুনিক শিক্ষা কেন্দ্র কোনটা? ক্যালকাটা মোহামেডান কলেজ সতেরোশো আশি সালে তৈরি হয়েছিল। গভর্নর জেনারেল লর্ড হেস্টিংস তৈরি করেছিলেন সতেরোশো আশি সালে। তখন এই প্রেসিডেন্সিও তৈরি হয়নি, তখন কলকাতা মেডিকেল কলেজও তৈরি হয়নি। আপনারা কি জানেন এই মেডিকেল কলেজটাই, মানে এই কলেজটাই আলিয়া বিশ্ব মাদ্রাসা নামে পরিচিত। আলিয়া মাদ্রাসা, মাদ্রাসা আলিয়া, এখন কলকাতা মাদ্রাসা বলা হয়, আর এখন নাম হচ্ছে আলিয়া ইউনিভার্সিটি। আপনারা কি জানেন এর ইতিহাস? এই উপমহাদেশের প্রথম আধুনিক শিক্ষাঙ্গন। এখানে আপনারা জানেন সতেরোশো ছত্রিশ সালে সতেরোশো ছত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ তৈরি হয়েছিল। সতেরোশো ছত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ তৈরি হওয়ার আগে এই আলিয়া মানে ক্যালকাটা মাহমডান কলেজ, যেটা আলিয়া মাদ্রাসা নামে পরিচিত, এখন আলিয়া বিশ্ববিদ্যালয় হয়েছে, এখানে প্রথম মেডিকেলের ক্লাস হতো, চিকিৎসা বিজ্ঞানের কাজ এখানে হতো, ডাক্তার তৈরির কাজটা এখানে হতো, এটা জেনে রাখুন। এবং এই এই দায়িত্বটা, এই ডিপার্টমেন্টের দায়িত্ব ছিল চিকিৎসা বিজ্ঞানের একজন প্রখ্যাত পণ্ডিত অধ্যাপক পি ব্রেইট, প্রি ব্রেইটের হাতে, ব্রিটিশ অধ্যাপক, তার হাতে ছিল। এখানে কি পড়ানো হতো? এখানে পড়ানো হতো আইন, যুক্তিবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, দর্শন, গণিত, ছন্দবিজ্ঞান, ব্যাকরণ, ধর্মতত্ত্ব ইত্যাদি। তখন কিন্তু এত আধুনিক শিক্ষা হওয়ার কথা নয়, সতেরোশো আশি সালের কথা বলছি। তখন পৃথিবীর আধুনিক শিক্ষা কেন্দ্র ছিল এই মাদ্রাসা। তাহলে মাদ্রাসা হলেই অপবিত্র হয়ে যাবে, খারাপ, সেখানে ব্যাকওয়ার্ড শিক্ষা, এই ধারণা ত্যাগ করুন। আমাদের গর্বের জায়গাটা এই উপমহাদেশের প্রথম আধুনিক শিক্ষাঙ্গন। এখান থেকে অনেক বিজ্ঞানী বেরিয়েছে, কুদরতে খোদার মতো বিজ্ঞানী, প্রখ্যাত বিজ্ঞানী কুদরতে খোদা, নাম জানেন না আপনারা? এরকম অজস্র প্রখ্যাত লোক বেরিয়েছেন। বাঙালি মুসলমানদের মধ্যে যিনি আধুনিক শিক্ষার জনক, সেই নবাব আব্দুল লতিফ এই এই আলিয়া মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক। জানুন, অর্থাৎ মাদ্রাসা ইকুয়াল টু কুসংস্কার ত্যাগ করুন। আমরা বরঞ্চ পরবর্তীকালে মাদ্রাসাকে ধর্ম শিক্ষার কেন্দ্র করে দিয়েছি। এটা মুসলমান সমাজের ব্যর্থতা। তারা আধুনিক শিক্ষা থেকে মাদ্রাসাকে দূরে রেখে পরোক্ষ মাদ্রাসাকে কলঙ্কিত করেছে। আমি এবার পয়েন্ট আসি, এই শিক্ষকরাও মাদ্রাসার টিচার, তারা তারা কারা? ওই দশ হাজার মাদ্রাসার কথা মাননীয় বলেছিলেন না, উনি আবেদন করতে বলেছিলেন। কিন্তু মাদ্রাসা আবার কোনো সরকারি প্রতিষ্ঠানের অনুমোদন পেতে গেলে সেই শিক্ষা প্রতিষ্ঠানকে কিছু ক্রাইটেরিয়া ফিল করতে হয়। যেমন নির্দিষ্ট পরিমাণ শিক্ষক থাকবে, অফিস ঘর থাকবে, বিদ্যালয় কক্ষ থাকবে, পরিকাঠামো থাকবে, নিজস্ব জমি থাকবে, নিজস্ব ফান্ড থাকবে, এরকম একাধিক বিষয় মাঠ থাকবে। এগুলো ফুলফিল হলে তবে তাকে অনুমোদন দেওয়া যাবে। এই অনুমোদনের আবেদন তখন পাঁচশোর মতো বিভিন্ন খারিজি মাদ্রাসা বা অন্যান্য মাদ্রাসাগুলো করেছিল, অনুমোদন পেয়েছিল মাত্র দুশো পঁয়ত্রিশটা উনিশশো দু হাজার তেরো সালে মাননীয়। তারপরে আরও অনুমোদন পেতে পারত, কিন্তু তখনই শামসিয়া শামসিয়া বলে একটি মাদ্রাসা মামলা করে হাইকোর্টে। কি বলে? যে আমাদের যদি এডেট করা হয়, এই আমাদের যদি রিকগনাইজ করা হয়, রিকগনিশন দেওয়া হয়, তাহলে এডেট করতে হবে, অর্থাৎ অনুদান দিতে হবে। মাননীয় রাজি ছিলেন না, মামলা হয়। সেই মামলার তৎকালীন জাস্টিস বিশ্বনাথ বসু তিনি রায় দেন, মাদ্রাসাকে অনুমোদন দিলে অনুদান দিতে হবে। মাননীয়া এরপরে মাদ্রাসা অনুমোদন করে বন্ধ করে দেন। তাহলে দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসাকে অনুমোদন দিয়েছে, তাহলে অনুদান দিতে হবে। এটা তো হাইকোর্টের রায়।
ক্লিয়ার? কারো বুঝতে কোনো অসুবিধা আছে? আজও পর্যন্ত এদেরকে অনুদান দেওয়া হয়নি। আচ্ছা, এই মাদ্রাসাগুলোতে পড়ে লাভটা কি? এই মাদ্রাসায় কতগুলো ছাত্র এখন পড়ে? দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসায় প্রায় তিরিশ হাজার ছাত্র পড়ে, শিক্ষকের সংখ্যা প্রায় দু হাজার। এই শিক্ষক কারা? এই শিক্ষকের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ধর্মে মুসলমান আর থার্টি পার্সেন্ট ধর্মে অমুসলমান, হিন্দু বা অন্য কেউ। ক্লিয়ার? অর্থাৎ মাদ্রাসা মানেই সব মুসলমান টিচার আর মুসলমান ছাত্র, ভুল। ওলগ্রাম হাই মাদ্রাসা বলে একটি মাদ্রাসা আছে, সেখানে পঁয়ষট্টি শতাংশ ছাত্রছাত্রী হচ্ছে হিন্দু সম্প্রদায়ভুক্ত। মাদ্রাসা ওলগ্রাম হাই মাদ্রাসা নাম মনে রেখে দিন, আড়াই হাজার ছাত্র, আড়াই হাজার ছাত্র প্রায়। স্কুলের চোখ। আমি নিজে একটি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলাম, সেখানে স্কুল ছেড়ে লোক মাদ্রাসায় ভর্তি হয়েছিল। সেখানে আরবি ছাড়া প্রত্যেকটা আধুনিক সাবজেক্ট, ম্যাথস, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংরাজি, অঙ্ক, যেগুলো বাংলা, ইতিহাস, ভূগোল সব সমান। টিচাররা এইটটি পার্সেন্ট হিন্দু। কি কোনো ব্যাপার? সরকার বেতন দিত, অনুদানপ্রাপ্ত মাদ্রাসা। প্রসঙ্গত আমি একটা কাজী মাসুম আক্তার এমন একটা ব্যক্তি, একটা অভিজ্ঞতা পেয়েছি বলতে পারেন। আমি মাদ্রাসা হেডমাস্টার থেকেছি, হাই স্কুলের হেডমাস্টার থেকেছি, আমি আমি নেতাজি সুভাষ মুক্ত মুক্ত নেতাজি সুভাষ বিশ্ববিদ্যালয়ে আমি অধ্যাপক মানে গেস্ট লেকচারার থেকেছি, এম এ স্টুডেন্টদের পড়াতাম। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এখন চ্যান্সেলর নবীন, অর্থাৎ প্রশাসনিক দায়িত্ব রয়েছে। তার অর্থাৎ আমি বিশ্ববিদ্যালয় দেখেছি, আমি কলেজ দেখেছি, আমি মাদ্রাসা দেখেছি, আমি সরকারি স্কুল দেখেছি, সরকারি মাদ্রাসা দেখেছি, আবার ইংলিশ মিডিয়াম স্কুলে আমার জীবনের প্রথম পর্যায়ে ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার ছিলাম আমি, প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে। অর্থাৎ সব ধরনের শিক্ষাঙ্গন আমার চষে বেড়ানো। আমি সেই কাজী মাসুম আক্তার বিরুদ্ধে বলছি, এই মাদ্রাসাগুলোকে অনুদান দেওয়ার জন্য হাইকোর্ট রায় দিয়েছিল। দুঃখের কথা শুনবেন, এরা তো অন্তর্জ প্রান্তিক, এরা তো লামাটিনা সেন্ট জেভিয়ার্স নয়, যেমন পাঠভবন স্কুল, এরা কিন্তু রিকগনাইজড, এটা পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদন প্রাপ্ত, কিন্তু অনুদান পায় না। পাঠভবন স্কুল বলছি, কিন্তু এরা ডিএ পায় টিচাররা। ছাত্ররা মিড ডে মিল নেয় না, কারণ তারা সচ্ছল পরিবারের লোক, তারা মিড ডে মিল চায় না। কিন্তু এই পরিবারের ছেলেগুলো এরা তো খেতে পায় না, এরা তো খারিজি মাদ্রাসায় পড়লে দুবেলা খেতে পেত জাকাতের মুসলমানদের দানের পয়সা। এখানে তো মুসলমানরা দান করছে না, তো জেনারেল শিক্ষা হয়ে গেছে, আধুনিক শিক্ষা। তাহলে মাননীয় দরকার ছিল আধুনিক শিক্ষাকে প্রমোট করা, ওদের পাশে থাকা। দুঃখের কথা শুনবেন, এই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসার মধ্যে কিছু কিছু মাদ্রাসার ছেলে মেয়েদেরকে মিড ডে মিল দেওয়া হয়, স্কুল ইউনিফর্ম দেওয়া হয়, জুতো দেওয়া হয়, ব্যাগ দেওয়া হয়, সেটা মাত্র কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট, বাকিদের কাউকে দেওয়া হয় না। একই যাত্রা পৃথক ফল, ভাবতে পারছেন?
তারপরে মাননীয়ার হঠাৎ বোধোদয় হয়েছিল। এরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল, এদের রেমুনারেশন দেওয়া হয়, সামান্য একটা সাম্মানিক দেওয়া হয়। ক টাকা বেতন জানেন শিক্ষকদের? বারো হাজার থেকে পাঁচ হাজার। ক্লারিক্যাল জবে যারা আছে পাঁচ হাজার, আর যারা সর্বোচ্চ বেতন পায় তারা বারো হাজার। এই যুগে এই সারা সপ্তাহ সারা মাস পড়িয়ে পাঁচ হাজার টাকা বেতন, সেটাও অনিয়মিত। ভাবুন, এই যোগ্য শিক্ষকরা এখানে আসবে কেন? যোগ্য শিক্ষক যদি না পাওয়া যায় তাহলে যোগ্য ছাত্র বেরোবে না, আর যোগ্য ছাত্র না বেরোলে ওই ছাত্রগুলো বিকলাঙ্গ হবে, মেরুদণ্ডহীন হবে, ওরা সমাজ বাঁচাবে? বলুন দিদি। যেখানে যেখানে মুসলিম এলাকা, মালদা, মুর্শিদাবাদ, যে জায়গায় মুসলিম মেজরিটি বেশি সেখানে স্কুল কলেজের সংখ্যা গোটা পশ্চিমবঙ্গের নিরিখে আনুপাতিক হারে কম। আমার কাছে চ্যালেঞ্জ প্রমাণ আছে। কেন? এটা কারণটা কি? আমি মাননীয়কে বলছি, ওরা যে চিঠি দিয়েছে, চিঠিতে ওরা কিছু দাবি করেছে, সেই দাবিতে বলেছে confirmation of teachers and retirement benefit. ওরা চাইতে পারে, ওরা চেয়েছে enhancement of remuneration and student welfare scheme, ওরা চেয়েছে অ্যাপয়েন্টমেন্ট অফ অ্যাডিশনাল টিচার, নতুন টিচার দেওয়া, infrastructure infrastructure and contingency fund যেগুলো সরকার ছাড়তে পারে, provision of dying in hardness benefits, completion of all pending work R implementation facility of memo number four eight five W A F H M D dated চোদ্দো দুই একুশ। চোদ্দো দুই একুশে মাননীয়া ঠিক বিধানসভার ইলেকশনের আগে আমাদের বিধানসভাতে দাঁড়িয়ে বাজেট অধিবেশনে উনি বলেছিলেন, এই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসাকে আমরা বাজেট ঠিক করলাম, এদেরকে এডেড করবো, এদের অনুদান দেবো। আমি ভিডিওটা চালিয়ে দিচ্ছি, প্রথমে ভিডিওটা চালালাম, আপনারা শুনে নিন। অনুদান দেব, অনুমোদন করেছি, এবার অনুদান দেবো, এদের এডেড করবো, গ্যারান্টির অনুদান পরিষ্কার করে দু হাজার একুশ সালে বলেছেন। একুশ গেল, বাইশ গেল, তেইশ গেল, চব্বিশ গেল, পঁচিশ চলছে, কথা রাখেনি মাননীয়া, মিথ্যাচার, অসত্য কথা, ওদের প্রাপ্য ছিল। তাহলে কি মুসলমান ছেলে মেয়েগুলো তারা মিড ডে মিল খেতে পাবে না? পাশের অন্য জায়গায় মিড ডে মিল আছে, খারেজি মাদ্রাসাতে জাকাতের টাকায় লোক পড়ায়, আরবি শিখতে চলে যাবে, ইমাম মাওলানা হবে, আধুনিক শিক্ষা করে বিজ্ঞানী হবে না। কলকাতা মাদ্রাসা কলেজে একসময় বিজ্ঞানী তৈরি হতো, একসময় ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হতো, শিক্ষাবিদ তৈরি হতো। আধুনিক মাদ্রাসা গড়ার ক্ষেত্রে মাননীয়ের এত আপত্তি কেন? ছশো চোদ্দোটার সাথে দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসাকে যুক্ত করে এই সমস্ত মাদ্রাসাকে এডেড করতে পারতো না? পারতো তো। এই মাদ্রাসাগুলো তো মূলত মুসলিম প্রধান জায়গাগুলোতে, ওখানে তো শিক্ষাঙ্গন দরকার, হ্যাঁ আধুনিক শিক্ষা দরকার। মাননীয়া, ওরা অনশন করছে, ওরা আপনার কাছে গিয়েছিল। আমি গতকাল কি ওদের সামনেই ফোন করেছিলাম, সংখ্যালঘু দপ্তরের মাননীয় রাজ্যের যিনি জয়েন্ট সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি যিনি, যিনি এক্সটেন্ডেড is, ওবায়দুল সাহেব, ওবায়দুল সাহেবকে ফোন করেছিলাম, উনিও আমার সাথে সহমত। উনি বলছিলেন স্যার দেখুন না, আমরা তো চাইছি, দুর্ভাগ্য ওরা বঞ্চিত। উনি নিজে বলছেন বঞ্চিত। সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক স্কিম ছিল, এরা নেয়নি, যথাসময় আবেদনও করেনি। কেন, কি জন্য মাননীয়া আপনি এটাকে উন্নয়ন বলেন? মাদ্রাসা বোর্ড তো করাপশনের আখড়া, খোঁজ নিয়ে দেখুন না, করাপ্টেড পলিটিক্যাল ধান্দাবাজ লোকদের ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর একটা উদ্বেগের কথা শুনবেন, এই মাদ্রাসাগুলো তো অনুদান দেওয়া হয়নি, এদের বিল্ডিং তৈরি করতেও সাহায্য করা হচ্ছে না। এদের জন্য বাজেট করা যে দু হাজার পঁচিশ সালে কত জানেন? একশো দশ কোটি টাকা খরচা হয়েছে, মাত্র ছাব্বিশ কোটি টাকা খরচা হচ্ছে। বাকি টাকাগুলো গেল কোথায়? খেলামেলা চলে যাচ্ছে নাকি? ওদের বাজেটের টাকা উন্নত খরচা হয়ে যাচ্ছে না তো? মুসলমান সমাজ কত নির্বোধ হতে পারে, কত দুধেল গাই হতে পারে, এটা ওদের কাছে আলোচ্য বিষয় নয়। অথচ একুশে জুলাই যত লক্ষ লোক জড়ো হয়েছিল, তার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট এই দুধেল গাই মুসলমান। আর মূল মঞ্চে নেতাদের মধ্যে একমাত্র শোভিত হয়েছিল একটি লোক, তিনি আধা বাঙালি, আধা বাঙালি, আধা মুসলমান, আধা মুসলমান। আমি জন্মগত ভাষাগত বললাম, ক্ষমা করবেন। হ্যাঁ, ববি হাকিম সাহেব, উনি একমাত্র স্টেজে চান্স পেয়েছেন। তাহলে একজন মাত্র মূল স্টেজে আছেন, বাকি সব অন্য কুল্লা মুল্লার অনেক দূরে, অনেক অনেক দূরে। আর দর্শক যারা দেখতে এসছে, যারা খেটে খুটে হয়তো ডিম ভাত খেতে খেতেও তো ঠিক মতো পায় না, তাদের সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট মুসলমান। তাদের মাদ্রাসা তারা মূলত পড়ে। এই মাদ্রাসাগুলোতে অনেক হিন্দু ছাত্র পড়ে, খোঁজ রাখে না কেউ, মাদ্রাসা সম্পর্কে জানে না কেউ। আমাদের সুনির্দিষ্ট আপত্তি খারেজি মাদ্রাসার পরিকাঠামোর প্রতি, ওখানে সন্ত্রাসবাদও তৈরি হতে পারে, আমি বলছি আপনাদের, হ্যাঁ তৈরি হতে পারে, কারণ ওদেরকে নজরদারি নেই, ওরা বিপদগামী, ওরা আধুনিক শিক্ষা নেয়নি, আধুনিক মনন ওদের তৈরি হয়নি, আধুনিক যুক্তি ওদের মধ্যে তৈরি হয়নি, ধর্মের চিন্তা ভাবনার মধ্যে ওরা বুধ হয়ে থাকে, ওরা না জানে ধর্মীয় শিক্ষা, সঠিক ধর্মীয় শিক্ষা, না জানে সঠিক পার্থিব শিক্ষা, দুটো থেকে বঞ্চিত সংখ্যা হাজার হাজার। এখানে তিরিশ হাজার ছাত্র পড়ে। এদের জীবন নেই, এদের সম্মান নেই, এদের মান নেই, এদের ত্যাগ নেই, এদের তিতিক্ষা নেই, এদের জন্য দায় নেই। মাননীয়া, আপনার ঘুমের অসুবিধা হয় না এদের জন্য? এই টিচার আমার কাছে এসেছিল, ওরা বলছিল আপনি আমাদের সমাজের মুখ। না, আপনাদের সিদ্দিকুল্লাহকে বলেনি, আপনাদের ফিরহাদ হাকিমকে বলেনি, জাভেদ খানকে বলেনি, আপনাদের ওই হুমায়ুন কবিরকে বলেনি, আপনাদের শেখ শাহজাহানকে বলেনি, আপনাদের শৌকাতকে বলেনি, আপনাদের তহা সিদ্দিকীকে বলেনি, আপনাদের কাসিম সিদ্দিকীকে বলেনি। না, এগুলো কুলাঙ্গার, এগুলো কুলাঙ্গার, এগুলোর জন্য মুসলমানদের এই দুর্দশা। আমি বলছি, ওরা আমাকে পথ প্রদর্শন বলেছে। হ্যাঁ, ওরা শিক্ষিত মুসলমান, এরকম হাজার হাজার শিক্ষিত মুসলমান আমাদের সাথে আছে, জেনে রেখে দিন। আমরা সংগঠিত হতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। হ্যাঁ, ব্যর্থতা বলছি। মাননীয়, সাবধান হয়ে যান। এই আনএডেড রিকগনাইজ মাদ্রাসাগুলোকে সম্মান দিন। এদেরকে শুধু দুধের গাই ভাববেন না, এদেরকে শুধু রসালো আম ভাববেন না, এদেরকে শুধু ছেঁড়া চটি ভাববেন না। ধন্যবাদ।